রাধে রাধে বন্ধুরা, গোবিন্দের কৃপায় সকলে কুশলেই আছেন। এই যে রিমুসোনাকে দুধ দিয়েছি, রিমুসোনা স্কুলে যাওয়ার জন্য রেডি হবে আর কি। আর একটা ফল দিয়ে দিচ্ছি, লেবু তো প্রতিদিনই নিয়ে যায়, আপেল কিছুতে নিবে না, বলছি আপেল নিয়ে যা, বলছে না লেবুই নিয়ে যাব। আর আজকে বলছে আপনার টিফিন ইডলি কিনে নেবে আর কি। আমি আটা মেখে রেখেছিলাম আর কি, পরোটা আর বললাম একটু খেজুরের গুড় নিয়ে যা, মিষ্টি নেই আপনার শেষ হয়ে গেছে। তো বললো না আমি ইডলি কিনে নেবো। এই যে এখন ব্যাগের মধ্যে টিফিন বাটিটা দিয়ে দিচ্ছি আর কি, টিফিন বাটি করেই ওর বাবা কিনে দেবে। আর টিফিন তাহলে আজকে আর বানাতে হলো না। এদিকে রিমুসোনা যাওয়ার পরে এই যে বিছানা গুছাতে শুরু করে দিয়েছি। এই যে ওর বাবার রুমের বিছানাটা আগে গুছিয়ে নিই, তারপরে আমাদের রুমেরটা গুছাবো। আর এত বড় মশারি গুছাতে আপনার কত টাইম লাগে। আর তারপরে ঢাকা দেখুন না, দুটো করে ঢাকা, একটা বালাপোষ একটা ব্ল্যাঙ্কেট। মানে যা ঠান্ডা আপনার, মাকে একটা বালাপোষ একটা ব্ল্যাঙ্কেট দিয়েছি, আর রিয়ার বাবাকেও একটা বালাপোষ একটা ব্ল্যাঙ্কেট দিয়েছি। শুধু আমি আর রিমুসোনা যে ঢাকাটা নিই ওটা অনেক বড় আর মোটা আপনার, ওই জন্য আমাদের একটা ঢাকাতেই হয়ে যায়, দুটো লাগে না আর কি। আর ব্ল্যাঙ্কেটটা এইটা একটু পাতলা পাতলা তো, ওই জন্য বালাপোষটাও দিয়েছি। আগে তো কত বালাপোষ বানাতাম আর কি, আর বানিয়েওছি অনেকগুলো, কিন্তু এখন আর বালাপোষের চল কই, এখন তো সব ব্ল্যাঙ্কেট এই ঢাকা নেয়, বালাপোষ তো আর আপনার কেউ ঢাকা নেয় না আর কি। এই যে আমার হয়ে গেল গোছানো। আর চাদরগুলো ওয়াশিং মেশিনে ধুলে না কীরকম ফেড হয়ে যায় দেখুন। এই চাদরগুলো বেশি দিনের পুরনো না, কিন্তু ওই ওয়াশিং মেশিনে ধোয়ার পরেই দেখি এরকম হয়ে যায়। এই যে আমার সুন্দর করে গোছানো হয়ে গেল। চাদরগুলো কালারগুলোর জন্য হালকা হালকা আমি নিই না দেখে সাধারণত। আর এই যে আমাদের রুমের বিছানা দেখুন অবস্থা, আর বাইরে কুয়াশা দেখুন এখনও। এই যে বিছানা গোছানোর পর আমাদের রুমেরটা দেখালাম না, তাহলে বিছানা গোছাতেই ভিডিও শেষ হয়ে যাবে। এই যে চা নিয়ে নিলাম, এদিকে মাকে সবজিগুলো বের করে দিলাম। আর কাজের মেয়েটা এখনও আসেনি, দেখুন কত দেরি করে আসে। মা তো এই যে সবজি কাটতে বসে পড়লো, আর কাজের মেয়েটা দেখছি তখন এসছে, এই যে বাসন ধুয়ে আর রান্নাঘর মুছে গেল। এখন আমি তো স্নান করে একদম ঠাকুর ঘরে ঢুকে গেলাম, কারণ পুজো দিতে তো অনেকক্ষণ সময় লাগে আপনার। আর দুটো জবা ফুলও ফুটেছিল নিচে, তা তারা মাকে আর ছিন্নমস্তা মাকে দিলাম ঠাকুর ঘর থেকে বেরিয়ে। আর পোস্তটা মা এমনি সেদ্ধ করে রেখেছিল, বাটতে তো পারে না মিক্সিতে, আমি বেটে এই যে একটু দিয়ে আপনার নামিয়ে দিলাম। আর ডাল ভাত এগুলো তো আমি এসে পরে করি আপনার, ওই পেঁপে দিয়ে এই যে ডাল করছি আপনার, ডালটা হয়ে গেছে, ছক দিলাম। আর একটু চাটনিও করছি, আজকে বেগুন ভাজা আর করিনি আর কি। এই যে নিরামিষ সবজিগুলো সব টেবিলে নিয়ে চলে আসলাম। আর আজকে আপনার মাছ করব না, মাছ আছে অনেকগুলো, কিন্তু আজকে আর করব না, কালকে তো হবে না, সেই শুক্রবার করব। আর এদিকে আমার সব হয়ে গেছে রান্না, আর ওর বাবার খাওয়াও হয়ে গেছে দেখুন খানিকটা। আর তারপরে এই যে একটু দেখালাম আর কি দ্বিতীয়বার খাওয়াটা। আর এই যে গরম গরম ডিম ভাজা করে এখন দেবো আর কি।
ওরাই বললো যে ডিম ভাজা খাবো। এই যে রিমুসোনাকে খেতে দিয়ে দিলাম, মেথি শাক ভাজা করেছি আর টমেটো দিয়ে, এই যে ধনেপাতা দিয়ে ডাল, ফুলকপির তরকারি আর বড়ি আলু পোস্ত, ডিম ভাজা আর এই চাটনি। আজকে আর বেগুন ভাজা করিনি আপনার। আর এদিকে সন্ধেবেলায় এই দেখুন গোপুসোনাকে সন্ধেবাতি দেওয়ার পর আর শয়ন দিয়ে দিয়েছি। আর সন্ধেবেলা খাবারটা না আমি একটু তাড়াতাড়ি বানিয়ে নিই। এই যে সন্ধ্যাবাতি দিয়েছি, কারণ রিমুসোনার কাছে একটু বসি তো, রিমুসোনা পড়ে তো রাতে তো রুটিই খাই আমরা সব দিনই। এই যে রুটি, আলু ভাজা আর একটুখানি বাঁধাকপি ছিল আপনার, বাঁধাকপির তরকারি, ছানা আর এই যে স্যালাড। তো ঠিক আছে, মুড়িও লাস্টে একটু করে নিই আবার রুটি খাওয়ার পর। ঠিক আছে, ব্লগটা শেষ করছি এখানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে তো অবশ্যই থাকবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, কেমন? হরে কৃষ্ণ।